ওয়াইজ আখাযনা মিসাকাকুম, তোমাদের থেকে আমি ওয়াদা নিয়েছি, লা তাসফিকুনা দিমাআকুম, তোমরা রক্তক্ষরণ করবা না, এক গ্রুপ অন্য গ্রুপের রক্ত বিলাইবা না, রক্তপাত করবা না, রক্ত ঝরাইবা না। ওয়ালা তুখরিজুনা আনফুসাকুম মিন দিয়ারিকুম, এক গ্রুপ অন্য গ্রুপকে তাদের বাড়ি থেকে উচ্ছেদ করবা না, বাড়িঘর থেকে বের করে দিবা না। সুম্মা আকরারতুম ওয়া আনতুম তাশহাদুন, তোমরা ওয়াদা করেছো এবং সাক্ষীও ছিলা। সুম্মা আনতুম হাউলাই, এরপরে তোমাদের মধ্য থেকে যারা তাকতুলুনা আনফুসাকুম, মানুষকে হত্যা করেছো, ওয়া তুখরিজুনা ফারিকাম মিনকুম মিন দিয়ারিহিম, তাদের বাড়ি থেকে উচ্ছেদ করেছো। ফামা জাযাউ মান ইয়াফআলু যালিকা মিনকুম, যারা মানুষ হত্যা করেছো, যারা আরেকজনের বাড়ি থেকে মানুষকে উচ্ছেদ করেছো, শুনো, তোমাদের দুনিয়ার শাস্তি কি? ইল্লা খিজয়ুন ফিল হায়াতিদ দুনিয়া, দুনিয়াতে তোমরা লাঞ্ছিত, অপদস্থ, অপমানিত হবা। খোদার কসম, তোমাদের ওই নেতাদের এমন ভাবে অপমানিত হয়েছে, কেউ তাদের বাড়ির দিকে এখন থুতুও ফেলে না, পেশাবও করে না। আরেকজনের জায়গা উচ্ছেদ করে তোমার এই মহা অট্টালিকা তৈরি করেছ, আরেকজনকে হত্যা করে তুমি নিজে নিভৃতে আড়ালে নিষ্কৃতি পেয়ে গেছো। আমার আল্লাহ বলেন, মানুষ হত্যা করেছ, মানুষকে তার বাড়ি থেকে উচ্ছেদ করে এই সব কিছু গ্রহণ করেছ। ইল্লা খিজয়ুন ফিল হায়াতিদ দুনিয়া, দুনিয়াতে তোমাদের জন্য রয়েছে লাঞ্ছনা, গঞ্জনা, অপদস্থতা। ওয়া ইয়াউমাল কিয়ামাতি ইউরাদ্দুনা ইলা আশাদ্দিল আযাব, কিয়ামতের দিন ভয়ঙ্কর আযাবের সম্মুখীন হবা। ওয়ামাল্লাহু বিগাফিলিন আম্মা তা'মালুন, তোমরা রাতে, দিনে, অন্ধকারে, আলোতে, লোকজনের সামনে, লোকমুখের আড়ালে কি করছো, সবকিছু সম্পর্কে আল্লাহ অবগত আছেন।